আচ্ছা, আজকে আমরা চলে আসলাম যে ঈদের সময় যে কুর্তাগুলি আমরা দোকানে নিয়ে যাই, অনলাইনে কি দরে পাওয়া যায় সেগুলি আমরা একটু দেখব যাচাই বাছাই করে। এই যে অনেকগুলি Panjabi দেখতে পাচ্ছেন, কিন্তু এর মধ্যে বেশ কয়েকটি Panjabi দেখাবো অল্প রেটে এবং খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর একবারে। আমি এর মধ্যে থেকে একটা নিয়েছি, যেমন আপনাকে দেখাচ্ছি এই পাঞ্জাবিটা, এটা দেখতে একবারে অসাধারণ, সত্যি অসাধারণ, এটা বলার ভাষা নেই যে এতটাই সুন্দর। যে এই পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটার নাম তো উপরে দেখতে পাচ্ছেন যে ম্যাজেস্টিক ম্যান মেন কটন, মানে কটনের এটা একটা Panjabi. আর এর মূল্য কিন্তু দেখতে পাচ্ছেন, মূল্য মাত্র হচ্ছে 699 টাকা। অনেক ডিসকাউন্ট এখন এই যে ঈদের বাজারের জন্য 72% ডিসকাউন্ট চলছে বর্তমানে, 699 টাকা। এর অরিজিনাল দাম ছিল কিন্তু 2499 টাকা। হ্যাঁ, কালার নিয়েও কোনো সন্দেহ নেই, কালার এখানে বিভিন্ন ধরনের কালার পাওয়া যাবে অবশ্যই। এই যে এখানে অনেক ধরনের কালার পাওয়া যাবে। কিন্তু আরেকটা কথা মাথায় রাখতে হবে যে যদি আমরা কোনো পোশাক আশাক নিই দোকানে, বর্তমানে দোকানে কিন্তু এমনিতেই 800, 900, 1000, 1500 নিম্ন এইরকম কিন্তু আমরা রেটের পাঞ্জাবিগুলা নিয়ে থাকি। কিন্তু এই পাঞ্জাবিটা আপনার দেখতে কেমন লাগছে সেটা বলতে পারবো না, কিন্তু একবারে আমাকে দেখতে কিন্তু একেবারে অসাধারণ মনে হচ্ছে। তো এখানে বিভিন্ন কালারও পেয়ে যাবেন। এখানে এই যে XL, L, M সব রকম সাইজই পেয়ে যাবেন, যেরকম মনে হবে। তাই আমি অবশ্যই এর লিঙ্কটিও আমি দিয়ে দিচ্ছি আমার ডিসক্রিপশানে, আপনি লিঙ্কটি থেকে কিনলে কিনতে পারেন। আরও যেমন একটা Panjabi দেখাচ্ছি।